الصلاة خير من النوم.
দিন শুরু হয় স্রষ্টার চরণে মস্তক অবনত করে। ভোরের আলো ফোটার আগে যখন পুরো গোপালগঞ্জ নিস্তব্ধ, তখন একজোড়া হাত মোনাজাতে কাঁপে, নিজের জন্য নয়, এই জনপদের মানুষের কল্যাণের জন্য। তিনি এম.এইচ খান মঞ্জু। মধুমতির লোনা জলে যার শৈশব কেটেছে, যার ধমনীতে বইছে তার ধার্মিক পিতার আদর্শ। রাজনীতি তার কাছে পদ নয়, বরং এক পরম ইবাদত। ফিরে দেখা 1986 সাল, যখন গোপালগঞ্জের ভাগ্য বাঁধা ছিল কেবল ট্রলার আর লঞ্চের ইঞ্জিনের শব্দে। ঢাকা, ফরিদপুর বা টেকেরহাট যাওয়া ছিল এক দুঃস্বপ্ন। কিন্তু তরুণ মঞ্জু খান যখন প্রথমবার জনসেবার দায়িত্ব নিলেন, তিনি বুঝলেন উন্নয়ন মানে কেবল প্রতিশ্রুতি নয়, উন্নয়ন মানে সংযোগ। 40 বছর আগে তিনি যখন মধুমতি তীরের সেই কাদা পথকে পিচ ঢালা সড়কে রূপান্তর করতে চারবার কঠোর পরিশ্রম করেছিলেন, তখন লোকে তাকে পাগল বলেছিল। আজ সেই পথ দিয়ে যখন হাজারো মানুষ নির্বিঘ্নে চলে, তখন ইতিহাস নীরবে তার নাম জপে। কিন্তু নিয়তি ছিল নিষ্ঠুর। চক্রান্ত আর ষড়যন্ত্রের জালে তাকে বিচ্ছিন্ন করা হলো তার প্রিয় মাটি থেকে। প্রায় 2 যুগ হামলা, মামলা আর নানা অপবাদে তাকে দমিয়ে রাখার চেষ্টা চলেছে। গোপালগঞ্জের অবকাঠামো থমকে গিয়েছিল, কিন্তু মঞ্জু ভাইয়ের হৃদয়ে থাকা গোপালগঞ্জ এক মুহূর্তের জন্য থমকায়নি। তিনি দূর থেকে দেখেছেন তার গড়ে তোলা স্কুল কলেজগুলো কিভাবে জীর্ণ হচ্ছে, দেখেছেন কিভাবে মানুষের অধিকারগুলো হারিয়ে যাচ্ছে। ধর্ম যার যার, কিন্তু মঞ্জু ভাই সবার। হিন্দু মুসলিম দাঙ্গা থামিয়ে যিনি শান্তির চাদর বিছিয়েছিলেন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তদের মনে জায়গা করে নিতে যিনি প্রথম সরকারি ছুটির ব্যবস্থা করেছিলেন, তিনি আমাদের মঞ্জু ভাই। রঘুনাথপুর থেকে সাতপাড়, মসজিদ মাদ্রাসা থেকে এতিমখানা, সবখানে আজ তার হাতের স্পর্শ।
রামদিয়া কলেজ, সাতপাড় নজরুল কলেজ কিংবা এম এইচ খান মঞ্জু কলেজ আজও শিক্ষিত প্রজন্মের স্বপ্ন দেখায়। এখন সময় ফেরার। মঞ্জু ভাই ফিরেছেন এক আধুনিক ভিশন নিয়ে। তিনি স্বপ্ন দেখছেন যানজট মুক্ত এক সুন্দর গোপালগঞ্জের। শহর হবে পরিষ্কার, পরিচ্ছন্ন, ঝকঝকে। বেকারত্বের অভিশাপ মুছতে প্রতিটি ঘরে পৌঁছে যাবে স্মার্ট কর্মসংস্থান। অবহেলায় পড়ে থাকা মথুরানাথ ও সীতানাথের সমাধি হবে সুরক্ষিত। আর চিকিৎসার জন্য থাকবে ওয়ান স্টপ সার্ভিস, একটি কলেই অ্যাম্বুলেন্স পৌঁছাবে আপনার দোরগোড়ায়। চাষিরা পাবে তাদের ফসলের ন্যায্য মূল্য, আর মতুয়ারা পাবে তাদের যথাযথ সম্মান। প্রায় 40 বছর আগে তিনি যা শুরু করেছিলেন, তা শেষ করতে তিনি আজ আবার ফিরে এসেছেন। তিনি কোনো প্রতিহিংসার জন্য নয়, বরং আপনার হারানো অধিকার আর আগামী সুন্দর গোপালগঞ্জ করতে চান। এম এইচ খান মঞ্জু, যিনি জিরো থেকে হিরো হওয়ার গল্প লেখেননি, বরং মানুষের ভালোবাসায় আজীবন নায়ক হয়ে আছেন। এবারের লড়াই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের, অবহেলার বিরুদ্ধে উন্নয়নের। আসুন সবাই মিলে গড়ি আমাদের স্বপ্নের গোপালগঞ্জ।